যে মনের প্রবল পিপাসায় পিপাসক্ত হয়ে ছুটে এসেছি এমন সাধুর বাজারে, সেই পরম মঙ্গলময় আয়োজনের সমগ্র আয়োজকবৃন্দ তথা সকল ভক্তবৃন্দের শুভ শুভেচ্ছা এবং বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জ্ঞাপনার্থে আজকের শ্রীমদ্ ভাগবতম পাঠের শুভারম্ভ। জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় শ্রীমদ্ ভাগবতমানন্দে হরি হরি বলমন। জয় জয় শ্রী সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি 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 বল। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদ কমলং শ্রী গুরু ন বৈষ্ণবংশ্চ শ্রীরূপং স্বগ্রজতং সহ গণ রঘুনাথান্বিতং তং সজীবಂ সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়। জয় গুরু শ্রী গুরু আমার প্রাণ গুরুর জয়।
জয় গুরু শ্রী গুরু
রাধে রাধে।
আমার গুরুদেবের জয়। শ্রী গুরু জয় গুরু আমার প্রাণ গুরুর জয়।
জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়। জয় গুরু শ্রী গুরু গুরু প্রাণময়।
জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়।
মা গাও, তুমি গাও। এই ওনার গাবে দেবা।
জয় গুরু শ্রী গুরু গুরু প্রাণময়।
বন্দে গুরু নিশ ভগতা নিশা মিশরতবত কান তদ প্রকাশঞ্চ তদশক্তি কৃষ্ণ চৈতন্য সংঘকম।
জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়। জয় গুরু শ্রী গুরু গুরু প্রাণময়।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিত গৌরদায় পুষ্পবন্ত চিত্রসন্ধতামনদ।
জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়। জয় গুরু শ্রী গুরু গুরু প্রাণময়।
যস্য প্রসাদ ভগবত প্রসাদ যশ প্রসাদন্ন গতি কোতা হবে ধয়ং স্তুবং তস্য যশস্ত্রীসন্ধং বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়।
গুরুদেবের
জয় গুরু শ্রী গুরু গুরু প্রাণময়।
তুমি গাবা না, গাইও না। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়। জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে।
জয় গুরু শ্রী গুরু গুরুদেবের জয়। জয় গুরু শ্রী গুরু গুরু প্রাণময়।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নানমে গৌরতি সে নমন।
রাধে কৃষ্ণ বৃন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
নিতাই গৌর হরিবল। বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশব সচা কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
সকলে রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
এই ছয় গোসারি করি শ্রীচরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
বেশ।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
তাই গৌর হরি বল।
শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন।
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে
সকলে একবার উচ্চারণ করি, রাধে রাধে।
দেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
জয় নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
জপ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই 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 গৌর হরে।
নিতাই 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 গৌর হরি।
সবে নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
সবে নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
জয় নিতাই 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 গৌর হরি।
নিতাই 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 গৌর হরি।
জয় নিতাই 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 গৌর হরি।
নিতাই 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 গৌর হরি।
জয় নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
নিতাই নিতাই গৌর হরি, নিতাই নিতাই গৌর হরি।
ভজ নিতাই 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 গৌর হরি।
নিতাই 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 গৌর হরি।
জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি হরি বল। আসুন প্রত্যেকে একটু সংক্ষিপ্ত রাধা মাধব কীর্তন সেরে আমরা শ্রীমদ্ ভাগবতম লীলায় প্রবেশ করি। অপ্রাকৃত প্রেম মাধুর্য মণ্ডিত কনকন আওয়াজটা থামাই দাও তো। শ্রী রাধে, জয় রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর হরিবল, এরকম থাকে। শ্রী রাধে
জয় রাধে।
সকলে একটু রাধা মাধব কীর্তন করবো তো? কি বাবার আছি তো? আসুন হৃদয়ের মধ্যে প্রেম ভক্তিকে নিয়ে যিনি অনন্তকোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, যাকে পাবার নিমিত্তে আমাদের এই মনুষ্য জন্ম, তাকে যেন হৃদয়ের ভক্তি কুসুমটুকু অর্পণ করে তার রাতুল চরণে আমরা প্রত্যেকে আত্মসমর্পিত চিত্ত হতে পারি। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
বেশ বেশ। জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী।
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 জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
ছোট ছোট, এই যে আমার পিছনের মায়েরা কিন্তু গাইতেছে না। রাধে রাধে। ওমা তিলক পরে দাও। এই যে জয় নিতাই।
জয় শ্রী রাধে, জয় রাধে শ্যাম।
এখন আমরা এসেছি শ্রীধাম নিত্য নব বৃন্দাবনে, তাই না?
নিতাই গৌর হরিবল। বৃন্দাবনে,
তাই এখানে বৃন্দাবনে এসে যিনি ব্রজেন্দ্র নন্দন, বৃন্দাবনের যিনি অধীশ্বর, তার যদি গুণকীর্তন না করি তা ওখানে কি আমাদের থাকতে দেবে? কি বাবা, দেবে কি না? বাংলাদেশে থেকে যদি এখন সরকারের বিরুদ্ধে বলেন তখন আপনার কি এই দেশে জায়গা হবে? তদ্রূপ এখন যদি শ্রীধাম বৃন্দাবনে থাকি তো বৃন্দাবনের যিনি অধীশ্বর তিনি পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর আমি যেহেতু বাঙালি, আমি বাংলায় কীর্তন করছি, আপনারা বাঙালি শুনছেন। বাংলায় কীর্তন করে যদি বাংলার আওয়াজটা একটু না বেরোয় তাই তো আমাদের বাঙালি পরিচয় দিতে খুব কষ্ট।
এই জন্য আজকে এত সুন্দর একটা তিথিতে আমরা এখানে উপনীত হয়েছি। আজকে আমরা নিজে আপনি সুধা হরি নামে মাতোয়ারা হব, হরি নাম করব এবং নিজের জিহ্বাকে হরি নাম দ্বারা ধন্য করে দেব। রাধে রাধে। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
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 যশোদা যশোদা যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
দাগ দাগ যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
সবাই একটু হাত দুটো জায়গায়। রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ,
জয় রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ।
রাধে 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 গোবিন্দ।
ছোট রাধে, তালিতে জোর নাই মনে হয়, সবাই উপবাস। সবাইকে আমরা উপবাস নাকি আছি না? এই জন্যই তালির এই অবস্থা।
আজকে ভগবান স্বয়ং যেখানে ভাগবতম সেখানে সাক্ষাৎ ভগবান বিরাজিত। সেই ভগবান এসেছে এই আনন্দে তাকে একটু স্বাগতম জানানোর জন্য। পাঁচটা জ্ঞান বিষয়ক হস্ত আঙুল আর পাঁচটা বৈরাগ্য বিষয়ক, এই পাঁচে পাঁচে 10 হলে দশ চক্রে তাহাকে ভগবান বলা হয়। এই জন্য দুটা করকে যদি একত্রিত করে হরিনাম করে, আমার কলির পতিত পাবন অবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নির্দেশ, স্ত্রী পুত্র বাপ নিজ মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। জানো গো, যদি এই কীর্তন করো আর সাথে যদি হাতে তালি দাও, মানে করতালি দাও, তোমার হৃদয়ে যে এই যে জড় যে বৃক্ষটা না, এই বৃক্ষের মধ্যে 6টা পাখি আছে, এই ষড়রিপু পাখিরূপ করতালিতে এবং হরিনামের ঝঙ্কারে ওই পশু প্রবৃত্তিমূলক এই ষড়রিপু দ্রবীভূত হয়ে যাবে, হৃদয়ের মধ্যে শুদ্ধ কৃষ্ণ প্রেম জাগরিত হবে।
তাই গৌর হরি বল।
রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ,
সবে রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ।
রাধে রাধে গোবিন্দ,
জয় রাধা মাধব জয় রাধা মাধব,
রাধা মাধব জয় রাধা মাধব,
রাধা মাধব জয় রাধা মাধব,
জয় কৃষ্ণ বলরাম জয় কৃষ্ণ বলরাম,
কৃষ্ণ বলরাম জয় কৃষ্ণ বলরাম।
জয় কৃষ্ণ
জয় জয় জগন্নাথ জয় বলদেব,
জয় জগন্নাথ জয় বলদেব,
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব,
নৃসিংহদেব জয় নৃসিংহদেব,
জয় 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 গুরুদেব, জয় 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 গুরুদেব,
জয় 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 গুরুদেব,
হ্যাঁ
জয় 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 গুরুদেব।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
শ্রী রাধে। কলিযুগ পাবন অবতার।